Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন হলো সকাল ওই ছটা সাড়ে ছটাও বাজেনি এখনও। বাইরের ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে হালকা হালকা, মনে হচ্ছে আজকে বৃষ্টি দেবে না। আর আমার সঙ্গে সঙ্গে আমার ছানা বোনারাও উঠে গেছে, তাদের সবকটাকে বার করে দিয়েছি। এ এখন আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখছে। তো একটুখানি দরজায় যেহেতু এক্ষুনি খুললাম তাই একটু জল ছিটিয়ে দেবো। হ্যাঁ, আমার শাশুড়ি মাকে দেখি রোজ এরকমভাবে দরজায় জল দিতে, তাই আমিও দিই যদি আমি তাড়াতাড়ি উঠে যাই তো। আর না হলে মাই ওঠে দেয়, বেশিরভাগ ক্ষেত্রে মাই দেয়। আমি তো খালি দরজাটা খুলে ওদের বার করে দিয়ে আবার দরজাটা ভেজিয়ে দিয়ে শুয়ে পড়ি অন্য অন্য দিনগুলো, কারণ ওরা তো অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে। তো এখন এই যে কটা বাসন আছে যেগুলোকে মাজবো, কালকে রাত্রিরে আর ইচ্ছা করেনি এগুলো মেজে শুতে, তো এখন বাসন মেজে আর গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। আজকে তো আবার নিরামিষ খাবো তাই জন্য। আর আজকে তো সোমবার, আর তাড়াতাড়ি এই কাজগুলো সেরে স্নানটা করে পুজো দিয়ে নেব। রান্নাটা যদিও আজকে এত সকাল সকাল হবে না অন্য দিনের মতো, মানে আগের সোমবার তো অনেক সকালবেলা উঠেই রান্নাবান্না করেছিলাম, যেহেতু সব কিছু ঘরের মধ্যে ছিল। আজকে আবার সব কিছুই মোটামুটি বাড়ন্ত, তেল আনতে হবে, নুন আনতে হবে, তারপরে ডালটুকুই শুধু রয়েছে, ডালটা ভিজানোই কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ডালের সঙ্গে মানে ধোকার ডালনা করবো যে তার মধ্যে আলু দেবো, সেই আলুটুকুও ঘরের মধ্যে নেই, সবই মোটামুটি বাড়ন্তর পথে। আর কালকে আমি আমার দোষেই ওই বাজারগুলো করতে গিয়ে এগুলো আনতে ভুলে গেছি, তাই জন্য বাপন আজকে সকালে উঠবে ঘুম থেকে, তারপরে আমাকে বাজার এনে দেবে, তারপরে আমি রান্না করব। তাই ভাবলাম আজকে বাসনগুলো মেজে নিয়ে ঘর দোয়ার ঝাড় দিয়ে মুছে আগে পুজোটা অন্তত দিয়ে নিই, তাহলে কি জলটা তো খেতে পারবো, কারণ রান্নাটা বেলায় করলেও হবে। সেই হিসাব করেই এখন বাসনগুলোকে সব মেজে নিচ্ছি, গ্যাস ট্যাস মুছে নিয়ে আমি সোজা ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে যাব স্নান করতে, তারপরে দেব পুজো। আর আজকে ঠাকুর দেওয়ার সময় গাছে যে কত ফুল পেয়েছি তা বলবার মতো না। তাহলে চলুন বাসনগুলো সব মেজে ফেলি, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আবার আমার ধুতরা ফুল গাছে দুটো কাটা হয়েছিল, সেটাকেও তুলে এনে বাবার মাথায় দিয়েছি। আর অনেক ফুল পেয়েছিলাম আজকে গাছে, অন্যান্য দিন তো পাই না। আজ বুঝলাম যে আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি, তাই মনে হয় আমার গাছের ফুলগুলো কেউ চুরি করে নিয়ে চলে যায়। যাই হোক, আমি আজকে পেয়েছি। আর এখনও কিন্তু সবাই ঘুমাচ্ছে, আয়না দিয়ে দেখতে পাচ্ছেন। বুচানকে তুলে দিলাম পুজো দেওয়ার পরে যে উঠে পড়তে বস, আর আমিও স্নান করে এসে এখন চুলটা আঁচড়ে আর সিঁদুরটা পরবো। আর চুল তো মোটামুটি আর মাথার মধ্যে কিছুই নেই, আর কদিন পর আমি টাক হয়ে যাব। তো যাই হোক, যে কটাই আছে সে কটাকে সুন্দর করে আঁচড়ে নিলাম, নিয়ে এবারে এখন সিঁদুরটা পরে নেবো। আর স্নান করে উঠে তো প্রত্যেক দিনই সিঁদুর পরি, আর স্নান করে সিঁদুর পরার আগে কিন্তু আমি চুলটাকে গার্ডার দিয়ে বেঁধে নিই বা ক্লিপ দিয়ে বেঁধে নিই, কারণ আমার দিদা বলতো এরম চুল খোলা চুলে নাকি সিঁদুর পরতে নেই। তা সিঁদুর দিয়েই আজকে একটা ছোট্ট করে টিপ পরলাম, ইচ্ছা করলো তাই জন্য। আমি তো সচরাচর টিপ টিপ অত পরিও না। তো চলুন এবারে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। সেই তখন পুজো দেওয়ার পরে আমি বিছানায় শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। সাড়ে এগারোটার সময় উঠলাম, উঠে একটুখানি চোখে মুখে জল দিলাম, দিয়ে তারপরে চা করলাম। মা এসছে, চা করলাম। চা আর হলো কালকের রুটি ছিল সেটা দিয়ে এখন সকালবেলা সবাই টিফিনটা করে নিচ্ছি, আর তারপরেই রান্না বসাচ্ছি। এই যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটাকে বেটে নিয়ে তারপরে তেলের মধ্যে কালো জিরা সাদা জিরা ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে তার মধ্যে হলুদ নুন দিয়ে এখন ডালটাকে ভালো করে একটুখানি ভেজে ভেজে নেব। যে কড়াই থেকে সবটা এক জায়গায় হয়ে আসলে পরেই কিন্তু হয়ে যাবে। তারপরে ওটাকে একটা থালার মধ্যে ট্রান্সফার করব। তো ভালো করে এটাকে আগে মিক্স করে নিচ্ছি। আর এই ধোকার ডালনা করতে খাটনি ঠিক কথাই, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। নিরামিষ পদে এটা বেশ ভালো লাগে খেতে। তারপরে থালার মধ্যে একটু তেল লাগিয়ে ডালটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটা ফ্ল্যাট করে নিয়ে দশ পনেরো মিনিট রেখে ঠান্ডা করে তারপরে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। যদিও আমার এটা না খুব একটা ভালোভাবে ফ্ল্যাট হয়নি, মানে হাত দিয়ে চেপে করছিলাম, একটু গরম ছিল বলে, আর বেশ ভেঙে ভেঙে গেছে কয়েকটা তুলতে গিয়ে। যাই হোক, ঘরের মানুষই তো সবাই খাবো, এমন কিছু ব্যাপার না যে ডায়মন্ড শেপেই করতে হবে। তা আমি আমার মতো করে কেটে নিলাম, নিয়ে তারপরে তেলে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই একটুখানি গোটা গরম মশলা, জিরা আর হলো তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম হলো মশলার মধ্যে আদা বাটা, জিরা বাটা, টমেটো বাটা। ওটাকে কষিয়ে আলুগুলোকে দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে এই যে আলুটা দেখে নিচ্ছি এখন সিদ্ধ হয়ে গেছে কিনা, তো খুন্তি দিয়ে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ধোকার যে ইয়েগুলো সেগুলোকে, ভাজা ধোকাগুলোকে আমি ছেড়ে দেবো। তার আগে একটুখানি হিং দিচ্ছি, কারণ এই রান্নাটা একটু হিঙের গন্ধ বেশ ভালো লাগে। আর আমি যখন ধোকার মানে ডালের বড়াগুলো এরকমভাবে বানিয়েছিলাম ধোকাগুলো, তার মধ্যেও কিন্তু আমি একটু তেলে হিং ফোড়ন দিয়েইছিলাম। তো এখন এটাকে দিয়ে ভালো করে একটুখানি জ ফুটিয়ে নেবো। আর একটু ঝোলটা না পরে আর একটু গরম জল অ্যাড করেছিলাম, কারণ ডালের বড়াগুলো একদম ঝোলগুলোকে পুরো টেনে নিয়েছিল। লাস্টে একটুখানি ঘি গরম মশলা দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা করতে ভুলে গেছি। তো ওদিকটা আমি ফুটাতে ফুটাতে এই জামা কাপড়গুলোকে মা এসে আবার বাইরে রোদ উঠেছিল বলে ঘর থেকে সব তুলে তুলে বাইরে দিয়ে দিয়েছিল। তো বেশিক্ষণ লাগেনি, আধা ঘন্টার মধ্যেই পুরো সব কড়মড়ে হয়ে শুকিয়ে গেছে, যেহেতু ড্রাই করা, তাই এগুলোকে আবার ভাঁজ করে রাখছি। আর মা এসে আজকে বলল আমি আর মা মিলে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা পরে বলছি। আজকে তো লাস্ট সোমবার, আর এই ঘরটা কালকে আমি কিনেছিলাম, এখানে পাড়ায় এসছিলো কুড়ি টাকা আলা তার থেকে। তো ঘরটায় কিন্তু এখনও পর্যন্ত যদিও টাকা রাখতে পারিনি, ঘরটা কিনেই রেখেছি, জানি না আদৌ টাকা জমাতে পারবো কি না। এর আগেও অনেকবার ঘট কিনেছি, তার মধ্যে টাকাও ফেলেছি, পরে আবার দরকারের সময় ওটাকে ভেঙেও ফেলেছি। তো যাই হোক, এটা ভেবে রেখেছি যে একটা বছর অন্তত জমাবো, মানে পুরোটা ভর্তি করবো। আজ পর্যন্ত আমি ঘট কোনো দিন পুরোটা ভর্তি করতে পারিনি। তো জামা কাপড়গুলো সব একদম শুকিয়ে গেছে বলে সুন্দর করে গুছিয়ে নিলাম। বাপন যে বাজার থেকে বাজারগুলো এনেছে সেগুলো না এখানটাই পড়ে রয়েছে, আর মা এনেছিল হলো বিস্কুট, সেটা ওখানটা রয়েছে। আর মা এখন গেল ওই মায়ের দোকানের পাশে দুজনের বাড়িতে দুধ আর দই দেয়, সেটা দিতে গেল। মা বললো আমি দিয়ে আসছি, তুই ততক্ষণে কাজবাজগুলো সেরে নে। তো আমি ওই বাইরে থেকে আমাদের যে ভাড়া থাকে ওদের সঙ্গে একটুখানি কথা বলছিলাম যে এত গরম পড়েছে আর আর আমি পারছি না, রান্না বান্না করতেও ইচ্ছা করছে না। তা আজকে ইচ্ছা ছিল পোলাও, ধোকার ডালনা, আলুর দম করার, কিন্তু এত শরীর খারাপ লাগছে গরমে, আর তার মধ্যে যেহেতু বেরোবো আর বাপনও খাবে না, তাই আমাদের আমাদের মতো বলে আমি আর অন্য কোনো রান্না করিনি, শুধু ধোকার ডালনা আর ভাতটুকুই করেছি। তো আলু আর পেঁয়াজ যেগুলো এনেছে, আদা রসুন সব আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি এখন, না হলে তো এদিক ওদিক ছড়াছড়ি করবে, প্লাস্টিকটা এদিক থেকে ওদিক হবে, কোথায় আবার পেঁয়াজ পড়ে চলে যাবে। আর ওরকমভাবে না ইয়ের উপরে টেবিলের উপরে রেখে দিলেও খেতে দিতে অসুবিধা হবে, তাই জন্য জায়গাটা জায়গায় আগে আগেই গুছিয়ে ফেলছি। তো তারপরে দেখলাম বাপন যে লিস্টটা নিয়ে এসছে, লিস্টটায় কতগুলো টাকা মানে কি কি এনেছে সেগুলোর দামগুলো লেখা। তো সেটাই দেখছিলাম যে কত করে কি নিয়েছে, কারণ এখন তো আমি আর বাজার যাই না, তাই জিনিসপত্রের দামও কিন্তু আমি সেরকমভাবে আর জানি না। তো গতকাল মাকে টাকা দিয়ে এসেছিলাম দশটা ডিম এনে দেওয়ার জন্য, আগামীকাল লাগবে আমার। তো কি করব সেটা তো আগামীকাল অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো এখন সেগুলোকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, বাইরে থাকলে আবার ঠোকা লেগে কোথায় ভেঙে যাবে, তাই জন্য সব কটা সুন্দর করে সাজিয়ে রাখছি ফ্রিজের মধ্যে। আর এখন ফ্রিজটাকে বন্ধ করে দিলাম। আর তারপরে না দুপুরে খাওয়া দাওয়া করেই মা আর আমি বেরিয়ে গেছিলাম।
যাচ্ছি হলো ভূতনাথ মন্দির। আমাদের এখানে খুব জাগ্রত একটা মন্দির। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাওয়া যায় মেট্রো করে। তো আমাদের এই পাড়ার অটোতে করে আমরা মেট্রো স্টেশনে চলে যাচ্ছি। আমাদের কাছাকাছি যে মেট্রো স্টেশন সেখানে চলে যাচ্ছি মা আর আমি। আর এই যে মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি, টিকিটও কেটে নিয়েছি। মা সিঁড়ি দিয়ে উঠবে, মা এই সিঁড়িতে উঠতে পারে না। আমি আর সিঁড়ি বেয়ে উঠার মতো শরীরের পরিস্থিতি নেই, মানে আমার এখন ক্লান্ত লাগছে মেন কথা। আর মেন যাচ্ছি হলো যেহেতু সোমবার, আজকে শেষ সোমবার শ্রাবণ মাসের, আর এবছর তো আমি তারকেশ্বর যেতে পারলাম না শরীরের জন্য, তাই জন্য ভাবলাম বাবাকে এখানেই একটুখানি দেখে প্রণাম করে আসি। তো আমরা পৌঁছে গেছি শোভাবাজার। তো শোভাবাজারের স্টেশনেই নামতে হয়, সেখান থেকেই হলো উঠে গিয়ে একটা অটো করেই একদম ভূতনাথ মন্দিরের সামনে গিয়ে নামায়। তারপরে ওই পাঁচ মিনিটও হাঁটা পথ না বাবার মন্দির। তো এখন স্টেশন থেকে বেরোচ্ছি, মানে মেট্রো স্টেশন থেকে বেরোচ্ছিলাম। ওমা, উপরে উঠেই দেখি, মানে মেট্রো স্টেশনের উপরে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টি কমার নামই নিচ্ছে না। এখানে তো প্রায় আমরা কুড়ি মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে একটু কমাতে ওই বৃষ্টি মাথায় নিয়েই হাঁটা দিলাম দুজনে মিলে। এদিকে আমরা দুজনে অটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল আপনারা উল্টো দিকে চলে এসছেন, ওই পার থেকে অটো দেয়, মানে যায়। তারপরে আবার যেদিকে সেদিকে এসে সেখান থেকে অটো ধরে আসলাম হলো ভূতনাথ মন্দিরের সামনে। এখান থেকে এই যে একটুখানি হাঁটলে পরেই মন্দির। আর কত ভিড় হয়েছে দেখুন, মানে সবাই এসছে জল ঢালতে। তো এর আগেও আমি একবার এসছি, তখন আমার দিদা বেঁচে ছিল, দিদাকে নিয়ে এসছিলাম, তো সন্ধ্যার দিকে এসছিলাম। এবার আমি আর মা এসছি এই একই জায়গায়, সেই মানুষটা আমাদের সঙ্গে নেই। সে আমি, আমার দিদা, আমার ছেলে মেয়ে সবাই মিলে এসছিলাম। এবছর আর কাউকেই আনিনি, আমি আর মাই হুট করে প্ল্যান করেছি, হুট করে চলে এসেছি। আর এই যে বাবার মন্দির, এখন এখানে চটি রেখে তারপরে ঘুরে ঘুরে এই ব্যারিকেড দিয়ে বাবার কাছে যেতে হবে। আর যেহেতু প্রচুর ভিড় হয়েছে, মা বলল আমাকে এইরমভাবে ধরে রাখ যাতে তুই হারিয়ে না যাস, তাই জন্য মাকে শক্ত করে ধরে রেখেছি। আর এই যে মন্দিরের সামনে এখন আমরা চলে এসেছি, কিন্তু ভিতরে তো ক্যামেরা করতে দেবে না, তাই জন্য আপনাকে আপনাদের আর ভিতরে কিছু দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখিয়ে নিচ্ছি। কত ভিড় খালি দেখুন, কত বাবার ভক্ত এসছে বাবার কাছে তার নিজের মনস্কামনা পূর্ণ চাইতে। তো আমিও আমার মনস্কামনা সব চেয়ে তারপরে আসলাম গঙ্গার ধারে।
এখানেও তো অনেকেই স্নান করছে, গঙ্গার জল নিচ্ছে। আর এখানটা কটা পায়রা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছিল। আর বেশ ভাল লাগছিল এখানটা দাঁড়িয়ে। কিন্তু রোদ ছিল জানেন, বিকাল কিন্তু হয়ে গেছে, তাও রোদ কমেনি। আর ওই পারে দেখুন একটা মন্দির আছে, এটাইও আসার ইচ্ছা আছে, আসলে তো আপনাদের অবশ্যই নিয়ে আসবো। ওখানেও শিবেরই মন্দির। আর তারপরে দেখি কি সুন্দর একটা জাহাজ যাচ্ছে, জাহাজটা কি সুন্দর না। তারপরে এখান থেকে যাচ্ছি এখন মোটা বাবার মন্দিরে। ঠিক ভূতনাথের উল্টো পাড় দিয়ে গেলে পরে, আমার ভূতনাথ মন্দিরের উল্টো পাড় থেকে ওই পনেরো মিনিটও হাঁটা পথ না, মানে আমরা যেহেতু আস্তে আস্তে হেঁটেছিলাম তাই পনেরো মিনিট বললাম, একদমই কাছে। মন্দিরটা কিন্তু বেশ জাগ্রত মন্দির। আর এটা মোটা বাবার মন্দির কেন বলছে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। মা আগে দর্শন করে আসুক, কারণ এখানে জুতো রাখার কোনো জায়গা নেই। তো মা দর্শন করে আসার পরে আমি ঢুকলাম মায়ের কাছে জুতোটা রেখে। আর মোটা বাবা কেন বলা হয় দেখুন, শিব ঠাকুরটা কি বড় আর মোটা মতো। এই ঠাকুরটা নাকি প্রত্যেক বছর বাড়ে, হ্যাঁ, আর লম্বা হয়। আর শিকল দিয়ে এই ঠাকুরটাকে বেঁধে রাখে। ওখানেই মানুষজন বলছিল এ নাকি না হলে গঙ্গায় চলে যায়, তাই জন্য। তো সেই মন্দিরটা দেখুন কতটা পুরনো, ইট বেরিয়ে গেছে, কিন্তু বাবাটা একদম তেল তেল করছে, মনে হচ্ছে যেন আজকেই বসিয়ে রেখেছে। তো এই বৃষ্টি মাথায় নিয়েই তো বাবাদের দর্শন করে গেলাম, মানে বাবার দর্শন করে গেলাম। তারপরে একটু আইসক্রিম খেলাম। তারপরে আমাদের মেট্রো করে বাড়ির সামনে যেখান থেকে অটো ধরবো বাড়ি যাওয়ার, সেখানে নেমে একটুখানি এখান থেকে সিঙ্গারা খেলাম।
তো গুড ইভিনিং, বাড়ি চলে এসেছি, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে। ছেলে মেয়েকে টিফিন খাইয়ে ওই তখন দেখলেন দোকান থেকে সিঙ্গারা কিনলাম, আমি আর মা খেলাম, আর ওদের জন্য নিয়ে এসেছিলাম ধোকলা, তো সেটা খেয়ে দুজনে পড়তে গেল, আর বাপনও খেয়ে বেরোলো। আমি আর আজকে দোকান যাইনি, কারণ মা দোকান খুলবে না, মার শরীরটাও ভালো লাগছে না। আসলে দুপুরে একটুও রেস্ট নিতে পারিনি, রান্না বান্না সব কমপ্লিট করে খেয়েই নাকে মুখে খেয়েই দৌড়েছি জামা কাপড় চেঞ্জ করে, তো হাত পা ধুয়ে, আর ওই জন্য এখন আর শরীর দিচ্ছে না। এখন যদি আমি দোকানে যাই মরেই যাব, আমার চোখ ঢুলে আসছে, মনে হচ্ছে ঘুম আসছে, কিন্তু ঘুমালে হবে না, রাত্রিরে রান্না বান্না করতে হবে। তো চলুন, আজকে তো এই বৃষ্টি মাথায় নিয়েই বাবার দর্শন করে আসলাম, মনটা খুব খুশি, শান্তি পেল মনটা। এবার এবছর তো তারকেশ্বর যেহেতু যেতে পারিনি, একদম মনটা ভালো লাগছিল না, কিন্তু বাবা বোঝ বুঝবে আশা করছি, কারণ আমার শরীর ভালো না, আমি যদি পৌঁছাতেই না পারি তাহলে আমি গিয়ে কি করব, সে কারণেই যাইনি। তা চলুন, ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। টাটা, আমি একটু রেস্ট নিই, আজ আসি।